নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সবাই, তোমরা কেন লাঞ্চে বলো বা ডিনারে বলো, সব সময় কি করি, খাবারের সঙ্গে ডাল কিন্তু রাখি। সেটা যে কোনো ডাল বলতে পারো, মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল, অড়হর ডাল, যে যেটা পছন্দ করে ঘুরিয়ে ফিরিয়ে আমরা কিন্তু ডাল সবসময় একটা রাখি খাবারের সঙ্গে। অন্তত যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো ডাল লাগবেই, শুকনো ভাত অনেকেই খেতে পারে না, আর বাচ্চাদের তো ডালটা দিতেই হবে। ডালটা একটা সুষম খাদ্যের মধ্যে পড়ে, ডালটা কিন্তু আমাদের অবশ্যই খাওয়া দরকার। তো এইরকমই একটা ডাল, মানে মুসুর ডাল আমি একটু আজকে অন্যরকম করে দেখাবো তোমাদেরকে, যেটা খেতে প্রচন্ড ভালো হয়, মানে ভীষণ সুস্বাদু, আর মানে তৈরি করতেও খুব কম সময় লাগে, এবং ভীষণ হেলদি, টেস্টিও বলতে পারো। তো এই ডালটা আজ আমি তোমাদের করে দেখাবো, চলো তা। তো এখানে দেখো আমি মুসুর ডাল নিয়েছি, কিছুটা মুসুর ডাল, 100 গ্রামের মতো মুসুর ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচো, একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু সবজি, এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আর পেঁপে, গাজর, আর নিয়েছি বরবটি। এইগুলোর পরিবর্তে তোমরা যে কোনো সবজি এখানে নেওয়া যেতে পারে, আলু নেওয়া যেতে পারে, বা এখানে বিনস নেওয়া যেতে পারে। আর অন্যদিকে মুসুর ডালটা ভালো করে ধুয়ে এটা আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এবার আধ ঘন্টা পরে আমি দেখাচ্ছি, একটা ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে আমি মুসুর ডালটা ভালো করে জলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। মুসুর ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য বেশ ফুলে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম, দিয়ে আর যে সবজিগুলো আছে সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। সবজিগুলো আমি খুব সরু সরু করে যতটা সম্ভব সরু করে কোচানো যায়, এখানে পেঁপেটা যতটা সরু করে মানে গাজর কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দেব স্বাদ মতো লবণ। সবকিছু দিয়ে দিয়েছি। এবার হলুদটা দেয়া বাকি আছে, সেটা পরে দিচ্ছি। এখন আমি এই সবকিছু একসঙ্গে হাতে করে বেশ কিছুক্ষণ ভালো করে চেপে চেপে মেখে নেব। খুব ভালো করে চটকে চটকে এইভাবে মেখে নিতে হবে।
এই ডালের রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ খেতে লাগে। গরম ভাতের সঙ্গে এই ডালটা যদি থাকে, সাথে যদি একটু আলু ভাতে থাকে তো আর বলার নয়। এবার আমি জল ঢেলে দিলাম, বেশ কিছুটা জল দেবো কারণ পেঁপে আছে, তো পেঁপেটাকে সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি ওপর থেকে হলুদ গুঁড়ো, আর দেবো একটু গ্রেট করা আদা কুচি। এই সব কিছু দিয়ে আমি গ্যাসেতে বসিয়ে দেব এবং একটা চাপা দিয়ে দেব। গ্যাসের আঁচটা মাঝারি রেখে বেশ কিছুক্ষণ আমি ফুটতে দেব। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখো ফুটছে। তো ডালটা যখন ফেটে ফেটে আসবে তখন একবার চেক করে নিতে হবে, কিন্তু এই যে পেঁপে কুচোটা দিয়েছি এটা টাইম লাগবে একটু সেদ্ধ হতে, তাই ডালটা ফেটে ফেটে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আর একটু সেদ্ধ করার জন্য আরো কিছুক্ষণ চাপা দিয়ে আমি ফুটতে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং লাইক করো এবং কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশের বেল আইডিটি প্রেস করে দিও। ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচো, আর এখানে একটা তড়কা আমি দিয়ে দিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা একটু আমি সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিলাম। এই হাতে মাখা মুসুর ডালের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এটা জমে যায়, দারুণ লাগে খেতে। যদি একটু আলু ভাতে আর যদি একটুখানি পকোড়া থাকে তাহলে আর কথাই নয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। টাটা।